ও সোনা, একটা পাপ্পি দাও।
দেখ দেখ, শালা একটা প্রেম করছে বুঝলি, আমাদের সামনে চুমু খাওয়া খাই করছে।
এমন ভাব দেখাচ্ছে ও যেন একাই প্রেম করতে পারে, আমরা পারিনি।
জান, তুমি আর আমি বিয়ের পরে দীঘায় হানিমুনে যাব।
হ্যাঁ জান, আমরা দীঘায় গিয়ে খুব মজা করব। সোনা, তুমি কোথায় আছো গো? এত হইচই হচ্ছে।
থামো, আমি একটু সাইডে যাচ্ছি।
শালা, আমার যে প্রেম হয় না, আমার যদি একটা প্রেম হইতো তাহলে আমি ওদেরকে দেখিয়ে দিতুক।
শালা তোর প্রেম হবে কি করি, তোর যা পাটকাঠির মতন বডি, বাতাস হলেই তো উল্টি পড়ে যাবি। তোর সাথে আবার কে প্রেম করবে?
আমার না হয় বডির লেগে প্রেম হয় না, তোর আবার কিসের লেগে প্রেম হয় না? তুইও তো একটা প্রেম করতে পারিসনি।
শুন Shakib, আমার মাথায় একটা বুদ্ধি এসছে। এই করি পাড়ায় পাড়ায় ঘুরি বেড়ি আমাদের জীবনেও প্রেম হবে না। আমাদেরকে প্রেম করতে হইলে রং নাম্বারে প্রেম করতে হবে।
কি করি রে ভাই, কি করি?
প্রথমকার চারটি নাম্বার ঠিক টুকবি, তারপরে জাতা মাতা টুইকি লাগিয়ে দিবি। মেয়ে ছেলে হলে কথা বলবি, আর বেটা ছেলে হলে জাতা মাতা বলি কাটিয়ে দিবি।
ভাই তুই তো ঠিকই বলেছিস, এখনই শুরু করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, তুইও কর আমিও করি।
97 75।
হ্যালো।
আরে শালা, প্রথমেই মদ্দা।
হ্যালো,
কে আচট? আমি দুবড়ু বলছি।
এ শালা পাগল নাকি?
হ্যালো,
চাচা, তোমার মেয়ে যে টাকা ধার লিয়েছিল, টাকাটা দিলা না, তুমি তো খুব খারাপ লোক গো।
এই শালা বলছে কি রে, আমার বউ ছেলে মেয়ে হয়নি, আমার বউ বাজা। কাকে ফোন করতে কাকে লাগিস? Wrong number.
ঠিক আছে চাচা, ঠিক আছে, চাচিকে ভালো করে দেখায়ো।
শালা যাকেই ফোন করছি সব শালাই ছেলি, একটা মেয়েও ফোন ধরছে না। শালা আজ দিনটাই খারাপ।
তুই ঠিকই বলেছিস, চ এখন বাড়ি যাই, রাতে চেষ্টা করব।
চল চল।
বাবু, তোর বাড়ি আসতে এত দেরি হলো কেনে? এতক্ষণ কোথায় ছিলি?
এই তো মা, বন্ধুদের সাথে পাড়ায় ছিলাম।
লে লে খেয়ে লে, আমি সারাদিন কাজ কাম করেছি, আমাকে তাড়াতাড়ি শুতে হবে।
হ্যাঁ মা দাও। মা একটু তরকারি দাও তো।
লে বাবু লে, পেট ভরে খেয়ে লে।
দেখি এবার চেষ্টা করে দেখি কাউকে পাই কি।
হ্যালো, কে বলছেন?
এই তো এতক্ষণে একটা মাল পেয়েছি। হ্যালো, আমি Shakib বলছি।
কাকে চাই?
সত্যি বলবো?
হ্যাঁ বলেন।
আমার তোমাকে চাই।
কি বলছেন এসব?
হ্যাঁ আমি সত্যি বলছি, তোমার যা কণ্ঠের স্বর আমি শুনে পাগল হয়ে গেছি।
কি যে বলেন!
বাহ, তুমি কি মিষ্টি করে কথা বলতে পারো।
হ্যাঁ পারি, কিন্তু আপনি একটু বেশি বেশি বলছেন।
তোমার মা তোমাকে মধু খাইছিল তাই না?
ঠিক আছে ঠিক আছে, আপনাকে অত প্রশংসা করতে হবে না।
এই তুমি আর লেনদেন করো না তো, ল্যাও দাও কারো।
বুড়ি, একটু এদিকে আয় তো। এই শোনো না, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি, মা ডাকছে।
আচ্ছা ঠিক আছে, ফোন করবা কিন্তু, আমি তোমার ফোনের অপেক্ষায় থাকবো। কাজ হয়ে গেছে, মাল পটে ফেলেছি, আজ সারা রাত লিব।
wasim, এই wasim।
কি হইলো রে, কি হইলো? কিছু হইলো নাকি?
ভাই একটা মাল পটি ফেলেছি, কাল সারা রাত লিয়েছি। কণ্ঠ শুনলে তুই পাগলা হয়ে যাবি।
শালা আমি যুক্তি দিলাম, আমি পড়াতে পারলাম না, তুই পটি ফেলেছি। শালা আমি যাকেই ফোন করি সব বুড়ো ধাড়ি, একটাও কচি না।
লে লে, অত দুঃখ করিসনি, চেষ্টা কর, তোরও হয়ে যাবে।
ভাই তোর মালটাকে একবার ফোন কর দিনি।
থাম থাম করছি। হ্যালো সোনা, কি করছো?
Shakib শোনো না, বাড়িতে সবাই আছে, আমি তোমাকে একটু পরে ফোন করছি।
ঠিক আছে ঠিক আছে। বাল তোর কপালটাই খারাপ, ভাবলাম তোকে একটু কথা শোনাবো, তাও হইলো না।
ভাই তোর মালকে একটু বলিস না আমার লেগে একটা ম্যানেজ করে দিতে। একই জায়গায় প্রেম করব, দুজনে একসাথে দেখা করতে যাব, কত মজা হবে।
ঠিক আছে, ওকে বলি দেখবো।
ভাই আমি তাহলে বাড়ি গেলাম, আমার বাড়িতে কাজ আছে, বিকেলে আবার দেখা হবে।
ঠিক আছে যা। আমি কত কষ্ট করে মাল পটেছি, আবার তোমাকে পটি দিব, পারলে পটি লাওগা।
কি গো, যেখানে যাচ্ছি সেখানেই মানুষ, একটা জায়গাও ফাঁকা পাওয়া যাচ্ছে না। তোমার সাথে বসে যে একটু গল্প করব সে জায়গায় পাচ্ছি নি।
চলো আজ না হয় বাড়ি যাই, আমার খুব ভয় করছে।
না না চলো, সামনে একটা জায়গা আছে।
এই শোনো না, এভাবে চুপি চুপি দেখা করতে আমার খুব ভয় হয়। যদি বাড়িতে জেনে যায় তাহলে কি হবে বলো তো?
কি হবে? কিছুই হবে না, আমি তো তোমাকে বিয়ে করেই ফেলবো।
তুমি আমাকে যখন যেখানে ডাকো আমি তোমার ভালোবাসার টানে তোমার হাত ধরে সেখানেই চলে যাই। তোমার ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছি। তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আরে কি যে বলো, তুমি আমাকে এতদিন ধরে ভালোবাসো, আজও আমাকে চিনতে পারলে না? প্রিয়, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
কি ব্যাপার, গাছের পেছনে কারা হাত ধরাধরি করছে? যাই তো দেখি। ও শামিম তুই? লে লে, তোরা থাক, আমি চলে যাচ্ছি।
ভাই ভাই কাউকে বলেন না।
ঠিক আছে ঠিক আছে, বলবো না। বাবা, শামিম তো ভালোই মজা মারছে। ও দেখা করছে আর আমি করব না? আজকে ওকে ফোন করে বলবো দেখা করার কথা। হ্যালো জান, কি করছো?
এই দেখো, খাওয়া দাওয়া করে শুয়ে আছি। তুমি কি করছো?
আমি বসে আছি। শোনা, এভাবে আর কতদিন ফোনে কথা বলবো? চলো কোথাও একদিন দেখা করি।
হ্যাঁ, করব না কেন, অবশ্যই করব। তোমার সঙ্গে এতদিন ধরে প্রেম করছি।
তাহলে বলো কোথায় দেখা করবে?
কোথায় আবার, তোমাদের বাড়িতে।
আমাদের বাড়িতে কবে আসবে?
তুমি আমাকে যেদিন বিয়ে করবে সেই দিন।
না না, চলো না বিয়ের আগে একদিন দেখা করি। তোমাকে তো আমি বিয়ে করবই।
আমাদের এতদিনের প্রেম, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না না, তুমি কি যে বলো, তোমাকে ছেড়ে আমি থাকতে পারি?
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে দেখা করব।
তাহলে কোথায় আসবা বলো?
জানো, আমাদের এখানে একটা রাস্তা আছে, রাস্তাটার নাম কি জানো?
কি গো, কি নাম?
প্রেম রোড।
তাই নাকি?
হ্যাঁ, ওখানে যাব।
এই, তোমাকে তো আমি কোনোদিন দেখিনি, তাহলে আমি তোমাকে চিনব কি করে?
হ্যাঁ, তাও তো বলার কথা। তাহলে কি করা যায়?
এই, তাহলে তুমি কি পরে আসবে বলো?
আমি গোলাপি কালারের জামা পরে যাব, তুমি কি পরে আসবে?
তাহলে আমিও লাল কালারের গেঞ্জি পরে যাব।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে আমরা দেখা করছি।
শুধু দেখা করলে হবে না, কোথাও গিয়ে দুজনে মিলে বসে গল্প করব।
ঠিক আছে, তোমার সঙ্গে দেখা করছি, আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ সোনা, তুমি তো আমার জান, আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো?
তাহলে কালকে এসো, এখন রাখছি।
প্রীতির সঙ্গে এতদিন প্রেম করার পর ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি, ওর জন্য একটা গিফট নিয়ে যেতে হবে।
কি রে বাবু, এত সেজেগুজে কোথায় যাচ্ছিস?
মা, একটু বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, কিছু টাকা দাও না।
সব সময় টাকা টাকা করলে হবে? এটা আমার কাছে 50 টাকা আছে, লে।
হ্যালো Priti, কোথায় আছো?
এই তো আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরোলাম, তুমি কোথায়?
আমি প্রেম রোডে স্কুলের সামনে দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি।
তুমি একা আসছো তো?
হ্যাঁ, আমি একাই আসছি।
ওই তো একটা গোলাপি জামা পরা মেয়ে আসছে, ওইটা নাকি? দেখি ফোন করি।
তুমি Shakib বলছো?
আ, এটা কে রে বাড়া? আমি আর নাই, Shakib তুই পালা।
Shakib, Shakib, যেও না, যেও না, দাঁড়াও।
মেরে তো এল लग गए मेरे तो।
DT Bangla.